গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর বৃষ্টি ভেজা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর চলো এসো, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি, এসো জলদি জলদি এসো। এই ড্রাগন গাছ আমার, তো অনেকগুলো ড্রাগন হয়েছিল, তো কিছু নষ্ট হয়েছে আর কিছু হয়েছে। তো দেখো বৃষ্টির জন্য ফলগুলো খারাপ হয়ে যাবে, মানে হালকা হালকা পেকেছে, তার জন্য ভাবলাম যে যদি নষ্ট হয়ে যায় তা তাই তুলছি। এই দেখো হালকা পেকেছে।
কাকিমাকে সব ড্রাগন তুলে দিচ্ছ?
হ্যাঁ গো,
ওরে বাবা, ওরে বাবা, আসতে
ড্রাগন পাকিছে রে।
এই
বৃষ্টি হচ্ছে।
এ আমার হাত আছে গো সোনা।
হ্যাঁ
হ্যাঁ বলে কি আমার হাওয়া আছে গো না।
ও আর নিচেরটা পাকিছে, নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
দেখো ওই যে বৃষ্টি হচ্ছে বলে সব ড্রাগন তুলে নিচ্ছে।
হ্যাঁ সেটা তুই লাগে কাঁচাটা।
এই দেখো কি, এই দেখো কাঁটা আছে, আরো আছে, তিনটে আছে আরো, ওগুলো থাক।
ও বিক্রি করবে রে।
এই দেখো এক ঝুড়ি ড্রাগন।
ওটা থাক, ওটা এখন কাঁচা আছে।
হ্যাঁ ওইটা না, ওইখানে একটা আর ওখানে দুটো আছে, ওগুলো হালকা হালকা পেকে গেছে, তবে ওগুলো থাক। এইগুলো তুলে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা সবাইকে।